বুকের ব্যথা নিয়ে অনেকেই ভীষণ চিন্তায় পড়ে এবং ডাক্তারের কাছে ছুটে আসে। নিজেদেরও আপনাদের বুঝতে হবে কোনটা হার্টের ব্যথা, কোনটা লাংসের ব্যথা আর কোনটা মাসেল পেন। হার্টের ব্যথা হবে বুকের ঠিক মাঝখানে, ব্যথাটা হবে রিপ্রোডিউসেবল, অর্থাৎ হাঁটতে গেলে ব্যথাটা বাড়বে, থেমে গেলে ব্যথাটা কমে যাবে। ব্যথাটা বুকের মাঝখান থেকে চোয়াল অবধি যাবে, অনেক সময় গলা অবধি আসে বা হাতের দিকে যেতে পারে বা পিঠের দিকে যেতে পারে, আর তার সাথে প্রচণ্ড ঘাম হতে পারে। এইরকম জিনিস হলেই কিন্তু সাথে সাথে হসপিটালে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, অন্য কিছু ভাববেন না। আরেকটা হচ্ছে লাংসের ব্যথা, ফুসফুসে ব্যথা। ফুসফুসে ব্যথা হলে অন্তত সর্দি, কাশি, জ্বর থাকবে। যদি জ্বর না থাকে যে কোনো একটা থাকবে, কাশি থাকবে, তার সাথে ব্যথাটা কাশির সময় বাড়বে। এই ফুসফুসে ব্যথা অলওয়েজ শ্বাস নেওয়ার সাথে বাড়ে, শ্বাস ছাড়ার সময় কমে যায়, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে মাসল পেন। মাসল পেন বুঝবেন কি করে? একটা পার্টিকুলার জায়গায় হবে, সেই জায়গাটায় যদি আমরা প্রেশার দিই তাহলে ব্যথাটা বাড়বে, প্রেশার ছেড়ে দিলে ব্যথাটা কমে যাবে। শুধু তার ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা। আরেকটা অনেক সময় রিফ্লাক্সের অ্যাসিড থেকে হয়, সেটা কিন্তু খাওয়ার পর হয় এবং সেটা যদি আমরা দাঁড়াই তাহলে কমে যায়, একটু অম্বলের ওষুধ খেলে কমে যায়। এই চার রকম ব্যথা সম্পর্কে আপনাদের সামান্য কিছু বুঝতে হবে।